Hello viewers, welcome to Mukherjee study centre. আজকের যে ছোট্ট বিষয়টি সেটি হলো ও কোনো রকমে পরীক্ষায় পাস করেছে। তাহলে প্রথমেই দেখুন, বাক্যটিকে আমি ও একটি অংশ, কোনো রকমে একটি অংশ, পরীক্ষায় একটি অংশ এবং পাস করেছে একটি অংশ, অর্থাৎ বাক্যটিকে মোট আমি চারটি অংশে বিভক্ত করলাম। এরপর দেখুন, এখানে পাস করেছে এর অর্থ কি? আমরা নিঃসন্দেহে বলতে পারি এটা হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তাহলে যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের সূত্রটা আমরা অল্প হলেও আলোচনা করি তাহলে কেমন হবে? দেখুন, তাহলে subject plus have oblique has plus main verb V3 plus others. তাহলে জাস্ট এইটুকু সূত্র প্রয়োগ করলে কিন্তু বাক্যটা আমাদের তৈরি হয়ে যাবে। এরপর দেখুন, এই যে টোটাল যে বাক্যটি, এই বাক্যটিকে আমি সম্পূর্ণরূপে গঠন করার জন্য আমি এখানে কি কি প্রয়োগ করব? দেখুন, এখানে এই সম্পূর্ণ বাক্যটিকে গঠন করার জন্য আমি ফ্রেজের প্রয়োগ করব অথবা ফ্রেজাল ভার্বের প্রয়োগ করব অথবা ইডিয়মের প্রয়োগ করব। অর্থাৎ অথবা বলতে আমি বোঝাতে চাইছি যে বাক্যটিকে গঠন করার জন্য আমি ফ্রেজ ব্যবহার করব, ফ্রেজাল ভার্ব ব্যবহার করব এবং ইডিয়ম ব্যবহার করব। তাহলে এর চারটি আনসার আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। সুতরাং আনসারগুলো কেমন হবে জাস্ট সে বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, আমি যদি প্রথমে বাক্যটা এইভাবে লিখি, দেখুন, আমি যদি বাক্যটা প্রথমে লিখি, দেখুন ও, এই যে ও শব্দটি অর্থে আমি এখানে হি অবলিক সি এর প্রয়োগ করেছি, হি অবলিক সি এর ও অর্থে প্রয়োগ করেছি। তাহলে দেখুন, he oblique she has barely passed the exam, এই বাক্যটা যদি আমি লিখি তাহলে বাক্যটা কি শুদ্ধ হবে? অর্থাৎ according to grammar, according to English grammar এই বাক্যটা কি শুদ্ধ হবে? নিঃসন্দেহে উত্তরটা সঠিক হবে না। তার কারণ কি আমি দেখাচ্ছি। দেখুন, এখানে আমি কি প্রয়োগ করেছি? বেয়ারলি। এ বেয়ারলি কি? বেয়ারলি কিন্তু আমরা জানি যে এটা হলো একটা অ্যাডভার্ব, বেয়ারলি হলো একটা অ্যাডভার্ব। দেখুন, তাহলে শুধু বেয়ারলি প্রয়োগ করলে কিন্তু কোনো রকম অর্থটা প্রকাশ পাবে না। তাহলে বেয়ারলি এর পূর্বে আমাকে কি প্রয়োগ করতে হবে? অর্থাৎ বেয়ারলির পূর্বে প্রয়োগ করতে হবে জাস্ট, অর্থাৎ he oblique she has just barely passed the exam. দেখুন, যখন আমি জাস্ট বেয়ারলি প্রয়োগ করলাম তখন কিন্তু এটা কি হয়ে গেল? তখন কিন্তু এটা হয়ে গেল অ্যাডভার্বিয়াল ফ্রেজ। এটা কি হলো? অ্যাডভার্বিয়াল ফ্রেজ। কারণ আমি প্রথমেই বলেছি যে আমি এখানে ফ্রেজ প্রয়োগ করে বাক্যটা গঠন করছি, সুতরাং এই বাক্যটিকে গঠন করার জন্য আমি একটি জাস্ট অ্যাডভার্বিয়াল ফ্রেজ প্রয়োগ করলাম, সেটি কি? Just barely. সুতরাং he oblique she has just barely pass the exam, এটি হলো এক নম্বর আনসার। এরপর দু নম্বর আনসারে আসছি। দেখুন, আমি দু নম্বর আনসার কি লিখেছি? He oblique she has just managed to pass the exam. দেখুন, এখানে দ্বিতীয় বাক্যটা আমি কি করেছি? জাস্ট ম্যানেজড টু। দেখুন, আমি এখানে প্রয়োগ করেছি জাস্ট ম্যানেজড টু, অর্থাৎ এটিও কিন্তু এক ধরনের একটি ফ্রেজ। এখন আপনারা প্রশ্ন করবেন যে জাস্ট ম্যানেজ টু কোন ফ্রেজের মধ্যে আসছে? এটা কিন্তু আমরা নিঃসন্দেহে বুঝতে পারছি, দেখতে কিন্তু এটা মনে হচ্ছে যে জাস্ট ম্যানেজ টু, এটা হলো অ্যাডভার্বিয়াল ফ্রেজ, বাট এটা কিন্তু অ্যাডভার্বিয়াল ফ্রেজ নয়, এটা কিন্তু ভার্ব ফ্রেজ। তাহলে he oblique she has just managed to pass the exam, এই বাক্যটিকে আমি দেখুন জাস্ট ম্যানেজ টু অর্থাৎ এই ভার্ব ফ্রেজটি প্রয়োগ করে বাক্যটিকে আমি সম্পূর্ণ করেছি। সুতরাং আনসারটা আমি করেছি এইভাবে, he oblique she has just managed to pass the exam. দু নম্বর আনসার। এরপর তিন নম্বর আনসার দেখাচ্ছি। দেখুন, দেখুন আমি তিন নম্বর আনসার দেখিয়েছি, he oblique she has just scraped through the exam. দেখুন তাহলে এখানে আমি প্রয়োগ করেছি স্ক্র্যাপড থ্রু। দেখুন স্ক্র্যাপড থ্রু, তাহলে আমি বলতে পারি যে just scraped through, scraped through এটা হলো is a kind of phrasal verb. Scraped through অর্থাৎ মূলরূপ স্ক্র্যাপ থ্রু, এটা হলো is a kind of phrasal verb. সুতরাং এই বাক্যটিকে আমি একটি ফ্রেজাল ভার্ব প্রয়োগ করে আনসার করেছি বা উপস্থাপন করার চেষ্টা করেছি। সুতরাং he oblique she has just scraped through the exam, অর্থাৎ এখানে জাস্ট স্ক্র্যাপড থ্রু এর অর্থ হলো কোনো রকমে। সুতরাং এইভাবেও আমি বাক্যটিকে তৈরি করতে পারি। এবং চার নাম্বার যে বাক্যটি আমি আপনাদের সামনে উপস্থাপন করছি সেটি হলো, দেখুন চার নাম্বার যে আনসারটি আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি সেটি হলো he oblique she has passed the exam by the skin of his oblique her teeth. দেখুন বাক্যটি একটু মনে হচ্ছে যে জটিল, বাট একটু বুঝে নিলেই কিন্তু বাক্যটি সহজ বলে মনে হবে। আমি বিষয়টি উপস্থাপন করার চেষ্টা করছি। দেখুন, আমি বলেছি he oblique she has pass the exam, অর্থাৎ সে পরীক্ষায় পাস করেছে। He oblique she has pass the exam, সে পরীক্ষায় পাস করেছে। কিভাবে? কোন রকমে। তাহলে দেখুন, আমি এখান থেকে ধরবো by the skin of his oblique her teeth. দেখুন, এখানে এই যে by the skin of his oblique her teeth, এটা হলো একটা ইডিয়ম, এটা হলো একটা ইডিয়ম। কারণ আমি বলেছি বাক্যের মধ্যে যে বাক্যের মধ্যে ফ্রেজ, ফ্রেজাল ভার্ব এবং ইডিয়ম প্রয়োগ করে বাক্যটি আমি আপনাদের সামনে উপস্থাপন করে দেখাচ্ছি। সুতরাং এটা আমি ইডিয়ম প্রয়োগ করেছি, বাগধারা। দেখুন, তাহলে এটার যদি মূল অংশে আসি যে by the skin of his oblique her teeth, তাহলে মূল অংশে এলে দেখুন আমি বিষয়টি দেখাচ্ছি। দেখুন, এখানে এই যেটা মূল রূপ আসবে, আমাদের ইডিয়মটার মূল রূপ আসবে by the skin of one's teeth, one's. তাহলে by the skin of one's teeth, তাহলে ওয়ান্সের পরিবর্তে আমি কি করেছি এখানে, যেহেতু হি অবলিক শিকে প্রয়োগ করেছি, তাহলে his oblique হারকে প্রয়োগ করেছি আমি। সুতরাং আমার মূল যে বিষয়টা সেটা হলো by the skin of one's teeth, এটা হলো মূল ইডিয়ম। এবং এই ইডিয়মটি এখানে ওয়ান্সের পরিবর্তে আমি কি করেছি, his oblique হার। সুতরাং এই by the skin of his oblique her teeth, অর্থাৎ by the skin of one's teeth, এর অর্থ হলো কোনো রকমে পাস করা। এটা হলো ইডিয়ম বা বাগধারা প্রয়োগ করে বাক্যটিকে আমি তৈরি করার চেষ্টা করেছি। সুতরাং আমরা কিন্তু এইভাবে চারটি বাক্যকে আমরা ফ্রেজ, ফ্রেজাল ভার্ব, ইডিয়ম ইত্যাদি প্রয়োগ করে কিন্তু বাক্যটিকে আমরা তৈরি করতে পারি। So finally, thanks to everybody for watching my video. Thank you.